পচা কলা ফেলে দিবেন না, যত্ন করে তুলে রাখুন। যদি ফেলেও দিয়ে থাকেন সেটা তুলে নিয়ে আসুন আর তার উপরে দিয়ে দিন হারপিক। পচা কলার উপরে হারপিক দিলে কি হবে ভাবছেন? পচা কলার উপরে হারপিক দিলে আপনার সংসারে লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। সেটা কিভাবে সম্ভব জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। এতদিন যেই সমস্যায় আপনারা ভুগছেন সেই সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি। শুধুমাত্র 2 মিনিট খরচ করে আপনারা এই কাজটি করে নেবেন, দেখবেন অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে। এতদিন যেই সমস্যার কারণে আপনারা অনেক কষ্ট পেয়েছেন, কষ্ট করেছেন, মিনিটের মধ্যে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তার জন্য লাগবে আমার পচা কলা। দেখুন এখানে আমি একটি কলা নিয়েছি। কলাটা যে পচাই হতে হবে এমন না, এরকম দেখা যায় কলা বেশি পেকে গেলে কালো হয়ে যায়, সেই কলাটা কিন্তু বাড়ির কেউই খেতে চায় না। সেই কলাটা দিয়ে এই কাজটি করবেন, কলাটা ফেলে দিবেন না। দেখুন আমি কলার খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার একটি বাটি নিয়েছি, বাটির ভেতরে এই কলাটা রেখে রেখে আমি ভালো করে এটা হাত দিয়ে ম্যাশ করে নিব। আর যেহেতু কলাটা অনেক নরম হয়ে গেছে, এটা কিন্তু ম্যাশ করতে একদমই সময় লাগবে না। দেখুন অলরেডি কিন্তু এটা খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গেছে। আর এভাবে ম্যাশ করে নেওয়ার পরে আমি এর ভেতরে দিয়ে দিব হারপিক। হারপিক অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, হারপিক না ব্যবহার করলে কিন্তু হবে না। তো এখানে আমি হারপিক দিয়েছি আন্দাজ মতো 1 টেবিল চামচ দিলেই হবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না। তো আন্দাজ মতো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ হারপিক দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখানে বেকিং পাউডার দিলে চলবে না, বেকিং সোডাই কিন্তু ব্যবহার করতে হবে। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আপনারা চামচ দিয়ে মেপে 1 চামচ পরিমাণ বেকিং সোডা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা আপনারা মেশাতে থাকবেন। মেশালেই আপনারা চমকে যাবেন, অবাক হয়ে যাবেন যে এটা এমন রিয়াকশান সৃষ্টি করবে। দেখুন কত সুন্দরভাবে এটা ফুলে ফুলে উঠছে, মনে হচ্ছে এটা কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এটা এতটাই সফট হয়ে যাবে, আর এর ভেতরে যে কলাটা দিয়েছি কলাটা হারপিকের সাথে একেবারে মিশে গলে যাবে। আর এরকম যখন হয়ে যাবে তখন এটা তৈরি হয়ে গেল, আপনাদের সেই কাজের জন্য রেডি। এটা দিয়ে এবার সেই কাজটি করবেন। এটা দিয়ে কি করবেন, এটা আপনাদের কিচেনে যে কিচেন সিঙ্কটা থাকে সেই কিচেন সিঙ্কে ঢেলে দিবেন। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, কিচেন সিঙ্কে তো হারপিক দিলে কিচেন সিঙ্ক কালো হয়ে যায়। একেবারেই হবে না বন্ধুরা, আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। যে কোনো মেটালে কিন্তু হারপিক দিলে কালো হবেই, এটাই কিন্তু স্বাভাবিক। তো এইভাবে আপনারা কিচেনে এটা ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে দেখুন আমি এভাবে পুরো কিচেন সিঙ্কে এভাবে লাগিয়ে দিচ্ছি। আমরা যে কিচেন সিঙ্কে সারাদিন কাজ করছি, সারাদিন পানির কাজ করছি, এখানে প্রচুর প্রচুর পরিমাণে থালা বাসন ধোয়া হচ্ছে, এখানে তরি তরকারি সব কিছু ধোয়া হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এখানে পানির কাজই সারাদিনই হচ্ছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায় ময়লা হয় আর প্রচুর আয়রন জমা হয়, আর সেই আয়রনটা কিন্তু আমরা ঘষে ঘষেও পরিষ্কার করতে পারি না। তো শুধুমাত্র এই মিশ্রণটি আপনারা দেবেন। মিশ্রণটি দিয়ে আপনাদের কিন্তু রেখেও দিতে হবে না, আর রাখবেনও না কিন্তু। এটা এভাবে ট্যাপ থেকে শুরু করে সিঙ্ক এবং এর আশেপাশে যে ওয়ালগুলো আছে সেখানেও লাগিয়ে দিবেন। তো দেখুন আমি যেভাবে যেভাবে করছি সেভাবে সেভাবে করবেন। এবারে নিয়েছি আমি এই স্টিলের একটি মাজুনি, এটা দিয়েই এবারে সিঙ্কটা ঘষে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, এই সিঙ্কটা কালো হয় কিনা সেটাও দেখতে থাকুন। দেখুন আমি এভাবে ঘষে নিচ্ছি, আর ঘষে নেওয়ার পরেই আপনারা ম্যাজিকটা দেখতে পাবেন। এভাবে আপনাদের সিঙ্কের আশেপাশের ওয়ালটাও একটু ঘষে নেবেন। সেকেন্ডের ভেতরে এই সিঙ্কের আশেপাশে যে আয়রন জমা হয় সেই আয়রনগুলো দ্রুতই উঠে যাবে। পাশাপাশি এই যে ওয়ালে যে ফোঁটা ফোঁটা পানি পড়ে যে দাগ পড়ে যায় সেটা তো উঠবেই, আর এখানে যে ট্যাপে পানি পড়ে পড়ে ময়লা হয়ে যায় সেটা উঠবে। আমরা অনেকেই কিন্তু সরাসরি হারপিক এখানে ব্যবহার করি না বা করতে চাইও না, কারণ এটা কালো হবেই। তাই এখানে একটুখানি এরকম যদি পচা কলা দিয়ে এটা আপনারা একটি রেমেডি তৈরি করে নেন, আর এটা দিয়ে যদি আপনাদের কিচেনের এই সিঙ্কটা পরিষ্কার করেন তাহলে আয়রন পরিষ্কার হয়ে একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে, কোনো রকম কালো হবে না। তো দেখুন আমি এইভাবে পুরো সিঙ্কটা তো ঘষে নিচ্ছি, আশেপাশে ওয়ালগুলো ঘষে নিয়েছি, আর এভাবে ট্যাপটাও পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে আমি এটা ধুয়ে আপনাদের দেখাবো এটা কতটা পরিষ্কার হলো। তো আমি এভাবে ফাইনালি ঘষে নেওয়ার পরে এবার পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি। আপনারা কোনো টেনশন করবেন না, নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন, তবে রেখে দেওয়া যাবে না। আরেকটি টিপস দিয়ে দিচ্ছি, সিঙ্ক যেখানে বসানো হয় তার এই টাইলসের এই জায়গায় কিন্তু একটা ফাঁকা জায়গা থাকে, এর ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ আসে, ব্যাকটেরিয়া জন্ম নেয়। তাই মাঝে মাঝে আপনারা একটি পুরনো টুথব্রাশ দিয়ে এগুলো ঘষে নেবেন, এর ভেতরে জমে থাকা ব্যাকটেরিয়া সব ধ্বংস হয়ে যাবে, এই জায়গাগুলো পরিষ্কার থাকবে, এখান থেকে কিন্তু বাজে গন্ধ আসে, আপনারা খেয়াল করে দেখবেন। তাই এগুলো মাঝে মাঝে আপনারা ক্লিন করে নেবেন। এবারে আমি পুরো কিচেন সিঙ্কটাই পরিষ্কার করে দেখাচ্ছি, ধুয়ে দেখাচ্ছি, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন, একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেছে, কালো হওয়ার কোনো টেনশনই নাই। তো আপনারা এইভাবে আপনাদের কিচেন সিঙ্কটা পরিষ্কার করবেন, দেখবেন সারা জীবন থাকবে নতুনের মতো। আর এটা কিন্তু রেখে দেবেন না, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগেছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার পেজে যারা আজকে নতুন, আমার পেজটি লাইক ফলো দিয়ে দিবেন। আর নিত্য নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। তার আগে দেখে নিন আমার এই সিঙ্কটা কতটা পরিষ্কার হয়েছে, একেবারে ঝকঝকে চকচকে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।